তো এক মুরব্বী মানুষ, উনি প্রথম প্রথম সালামের আমল গিয়ে বর্গ বাড়িতে গেছে জুমার দিন। বিবি সাহেবকে গিয়ে উঠানে পায়া সালাম দিয়ে দিছে। যেই কইছিল আসসালামু আলাইকুম। দুই নাম্বার শর্ত, সন্তানকে যে লালন পালন করবেন কিছু পারিবারিক শিক্ষা আছে। কুরআনুল কারীমে ইঙ্গিত দেওয়া হয় যে পারিবারিক শিক্ষা অনেক বড় প্রভাব ফেলে মানুষের উপর। পারিবারিকভাবেই তারে আদব কায়দা শিখাতে হবে। কোন স্কুল কলেজ ভার্সিটি ওইখানে পাঠ্যপুস্তকে আদব শিক্ষা দিবে না। আদব কায়দা কার সাথে কোন ধরনের আচরণ পরিবার থেকেই যদি শিক্ষা নেয়, একজন পিতা তার সন্তানকে যেটা শিখাইবে, যদি আপনি পিতা হয়ে সন্তানকে একটা উপদেশ দিয়ে যাইতে পারেন, পাথরে খুদাই করার মতো সন্তানের অন্তরে লেখা থাকবে। কিন্তু আমরা তো এই দুনিয়াবি। হাকিম লুকমান কোন উপদেশ দিয়েছিলেন? হাকিম লুকমান বলেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ। হে আমার প্রিয় সন্তান, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। এক নাম্বার কথা খুব ভালো করে মনে রাখবেন, বেশিরভাগ পিতা এটা ভুল করেন, দুনিয়াবি উপদেশ বেশি দেই, পরকাল চিনাই না। কয়জন পিতা পাওয়া যাবে সন্তানকে আল্লাহ চিনাইছে? কয়জন পাওয়া যাবে? মনে রাখবেন, শিরিক মুক্ত রাখা এক নাম্বার, সন্তানকে হালাল খাওয়ানো। দুই নাম্বার, আদব কায়দা শিক্ষা দেওয়া। এই আদবটা যে শিক্ষা দিবেন, আপনার শিক্ষাটা তো তার নিতে হবে। নিবে কেমনে? তারে আদরের ডাক, তুচ্ছ তাচ্ছিল্য, তুই তুকারি এই জাতের শব্দ না বলে যার যে নামটা আপনি দিয়েছেন নামটা সুন্দর করে ডাকবেন। আপনি যদি আপনার সন্তানের নামটা সুন্দর করে ডাকতে পারেন আর তুমি বলে সম্বোধন করতে পারেন, একটু প্র্যাকটিক্যাল করে দেখেন না, ব্যবহার করে দেখেন না, তার আচরণ কত পরিবর্তন হয়। হয়তো অনেকেই মনে মনে ভাবতে পারেন, হুজুর আগে থেকে তো ডাকি আইসি আর একবার, এখন আজকে গিয়া যদি আমি সন্তানকে পুরা নাম ধরে ডাক দিই আর তুমি করে ডাকি, আমার ভুল মনে হবো আব্বা আজকে তফসির থেকে ওয়াজ থেকে কি পাগলই হয়ে এলো কিনা।
আর প্রথম প্রথম একটা অবস্থা শুনলে আমি সালামের ব্যাপারে মসজিদে আলোচনা করছি যে বিশেষ করে দূরের মানুষকে সালাম দেওয়ার চাইতে কাছের মানুষের হক বেশি, আপনজনদেরকে সালাম বেশি দেওয়া। আমরা আপনজনদেরকে সালাম বেশি দিই, বাতিজা চাষা দেয়, বাপ পুতে সালাম দেয়, সরম করে। বরং স্বামী স্ত্রী একজন আর একজনকে সালাম দেওয়া। এক লোক ফোনে আমার জানাইছে, হুজুর আমি কি আমার বউরে সালাম দিতে পারবো? কেন পারবেন না, কি সমস্যা? সে আমার ছোট বয়সে, সে আপনার ছোট হয়েছে, সালাম দিতে পারবেন না? পারবেন পারবেন, বেশি করে দিবেন। বরং যেই ঘরে স্বামী স্ত্রী একে অপরকে সালাম দেয়, এই ঘরে খবিস জিন জিন্নাত ঢুকতে পারে না। একে অপরের প্রতি মহব্বত বাড়ে। সালাম একটা শান্তির হাতিয়ার। ফজিলতের বয়ান করছি শুক্রবারের জুমার মসজিদে। তো এক মুরব্বী মানুষ, উনি প্রথম প্রথম সালামের আমল গিয়ে করবো বাড়িতে গেছে জুমার দিন। বিবি সাহেবকে গিয়ে উঠানে পায়া সালাম দিয়ে দিছে। যেই কইছিল আসসালামু আলাইকুম, তো বিবি সাহেব তো জীবনের প্রথম শুনছে, তার কবে তুমি যেটা কমায় করবে, উত্তর না দেয়া উনি মনে করছে দম করতেছে, কবে তুমি যে আমরা কমায় করবো। পরের জুমায় উনি আইসেন যে হুজুর আমল তো করা শুরু করছি না, তো আমার আরো বেতুমিজ বেশি। আমি বললাম এটা বিয়ের পর থেকে আপনি কি আজ কোনোদিন সালাম দেন নাই? কয় না হুজুর ভুলেও না। তাহলে তো বেতুমিজ শুনবেন, এটাই স্বাভাবিক। কারণ যেই জমানে আপনি গালিগালাজ করে আইছেন, আপনি যদি এখন সালাম দেন তাহলে তো বলতেই পারে আজকে গিয়ে আবার দিন, আজকে না জানি আবার কোনটা কয় হুজুর। ডরায়েন না, দেন শুরু করেন, দুই দিন তিন দিন পাঁচ দিন সালাম দেওয়ার পরে বিবি নিজেও আপনাকে সালাম দিবে। একটা অভ্যাস গড়ে তোলা, একটা নিয়ম চালু করা। আমি দস্তরখান বিছাইয়া টুপি মাথায় দিয়ে খানা খাই, ঘরে একটা অভ্যাস। চার থেকে পাঁচ বছর বয়স হবে তখন আমার মেয়েটা। তো একদিন তাড়াহুড়ার মধ্যে টুপি মাথায় দিতে খেয়াল নেই, শুধু দস্তরখান নিয়ে বসে গেছে, টুপিটা নেই। তো আমার এই মেয়ে করছে কি, উপর থেকে এক চেয়ারের উপরে দাঁড়ায়া টুপিটা আইনা আমার মাথায় দিয়ে দিছে।
তখন আমার বুঝে আসছে পারিবারিক শিক্ষার কত গুরুত্ব। যা দেখবে আপনার পরিবারে, এটা কিতাবে পড়ার চাইতে অন্তরে গাঁথবে আরো বেশি। পারিবারিক শিক্ষাটা একে অপরকে কিভাবে মানেন, স্বামী স্ত্রী কোনোদিন সন্তানের সামনে উত্তেজিত হয়ে ঝগড়া করবেন না, তাদের অন্তর নষ্ট হবে, বেয়াদব হবে। মনে থাকবে এই কথাগুলো। তিন নাম্বার ধাপ, প্রথমটা হলো সন্তানকে হালাল খাওয়াবেন। শুধু মাছ গোশত খাওয়াতে হবে এমন না, আপনি যা পারেন তা দিয়ে লালন পালন করেন, হালাল হতে হবে। দুই নাম্বার, তার সাথে সুন্দর আচরণ করবেন। তিন নাম্বার, একে অপরকে মানবতা শিখাইবেন, বড়দেরকে সম্মান করা শিখাইবেন। আমি একখান হাদিস তিলাওয়াত করেছি, এই হাদিসের উপরে আলোচনাটা করেই আলোচনা শেষ।